ক্যালেন্ডারে যখন মার্চ, তখন মৃদু বাতাস নিয়ে আসে আশার বার্তা। ছিনলিং পাহাড়ে জন্ম নিতে শুরু করেছে অসংখ্য নতুন জীবন। সদ্যজাত বানরটির সামনেও উন্মোচিত হচ্ছে একটি নতুন দুনিয়া। কিন্তু চারপাশটা ভালোভাবে দেখার আগেই অনেকগুলো মুখ তাকে ঘিরে ধরে, যা তার কাছে দুনিয়াটিকে করে তোলে আরও চোখ ধাঁধানো। সবাই জড়ো হচ্ছে ঝাঁকে ঝাঁকে, আর পরিবারের নতুন সদস্যকে স্বাগত জানাতে এভাবে জড়ো হওয়াটাই গোল্ডেন স্নাব নোজড বানরদের রীতি। এটাই তাদের কাছে পারিবারিক ভালোবাসা ও যত্নের প্রকাশ। গোল্ডেন স্নাব নোজড বানরের ক্ষেত্রে পূর্ণবয়স্ক স্ত্রী বানর প্রতি 2 বছর পর পর বাচ্চা জন্ম দেয়। গর্ভকালীন সময় থাকে প্রায় 6 মাস। একবারে জন্ম হয় একটি বাচ্চার। এই কারণে নবজাতকটির দিকে থাকে পুরো পরিবারের নজর। নতুন অতিথি হয়ে ওঠে সবার প্রিয়। নবজাতকের ওজন 1 কেজির কম হলে দেখতে কিছুটা দুর্বল হয়। শরীর ধূসর সাদা চুলে ঢাকা থাকে। এই সময় এটিকে অন্যদের চেয়ে আলাদা দেখায়। তবে এই আলাদা রঙের কারণে পরিবারের ভালোবাসা কিন্তু কখনোই কমে যায় না। ভাই বোনেরা নবজাতকের প্রতি বেশ আগ্রহী থাকে। তারা সব সময় তার মায়ের কাছে যাওয়ার জন্য নানা উপায় খুঁজতে থাকে। তবে এই অতিরিক্ত আগ্রহের পেছনে থাকে কিছু উদ্দেশ্য। পৃথিবীতে নতুন, তাই ভাই বোনদের এত উৎসাহ ও কৌতূহল অনেক সময় নবজাতকের জন্য অসহনীয় হয়ে ওঠে। আর আগ্রহী খালা ফুপুর ব্যাপারেও তার মাকে সতর্ক থাকতে হয়, কারণ সবাই তো আর ঠিকভাবে বেশি থাকে। সে সব সময় চলে রাজকীয় ভঙ্গিতে। এমনকি যখন সে নিজের বাচ্চার সঙ্গে খেলে তখন শৈশবে বাচ্চা বানর ডুবে থাকে ভালোবাসায়, কিন্তু দিন শেষে সে সত্যিকারের নিরাপত্তা ও উষ্ণতা অনুভব করে তার মায়ের কোলে। গোল্ডেন স্নাব নোজড বানরের দুধ পান করার সময়কাল প্রায় ১৯ থেকে ২২ মাস পর্যন্ত। এই সময়কালে বাচ্চাটি বেশিরভাগ সময় মায়ের কোলেই কাটায়। বয়স ২ বছর পেরোলেই শেষ হয় দুধ পান পর্ব। ছিনলিং পর্বতমালায় বসন্তকালেও ঠান্ডা থাকে। হঠাৎ বৃষ্টিতে বানরের শরীর ঠান্ডা হয়ে যায়, যা বাচ্চার জীবনের জন্য হুমকি সৃষ্টি করে। উষ্ণ থাকার জন্য তাকে জড়িয়ে ধরা খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। মায়ের কোলের উষ্ণতা এবং পুরো পরিবারের যত্ন নবজাতকের জন্য স্নেহপূর্ণ দোলনার মতো।